রসুন সবসময় দরকার, শাক সবজির সাথে রসুনের খুব প্রয়োজন। তো দেখেন রসুন গাছগুলা কিন্তু কি অসাধারণ হয়েছে, অসাধারণ এই জন্যই কইতেছি। দেখেন এক একটা রসুনের গাছের গোড়া কত মোটা, এত মোটা রসুন গাছে তাহলে নিচের অংশ কত মোটা হবো। আজকে এই রসুনের বিষয়ে আজকে গল্প করবো। আজকে আমার এই এরিয়াতে, মানে এই জায়গাতে মোটামুটি আপনার ধরেন 10-15 বিঘা রসুন এখানে রোপণ করা হয়েছে। এই 10-15 বিঘার রসুনের ভিতরে কীরকম লাভ হব এই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আপনারা রসুনের আবাদ করেন, কিন্তু কি ধরনের মাটিতে আবাদ করা লাগে এই বিষয়ে সবিশেষ জানেন না। এটা হলো আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত একটা এলাকা, যেখানে প্রতি বছর বানপানি হয়। বানপানির জন্যে এই মাটিগুলা সারুয়া হয়, অর্থাৎ সারযুক্ত হয়ে আসে। আমরা ছোট থাকতেই পরিবেশের কিতাবে পাইছি, যেই ক্ষেতগুলাতে প্রতি বছরে বানপানি হব সেই ক্ষেতগুলাতে এক ধরনের সার, জৈব সার পানির সাথে মিশায় এসে আর কি ক্ষেতগুলা সারুয়া করে। তো সেই একই ধরনের দেখেন এই পাশেই এটা কিন্তু বর্তমানে ঝরা, কিন্তু আর 3 মাস পরে এই জায়গাতে 2-3 মানুষ করে এই মাটির উপরে, মানে এই যে জায়গাতে গাছ গাড়া হয়েছে এই জায়গাতে 2-3 মানুষ করে পানি হব। তো অর্থাৎ এই জায়গাতে প্রচুর পানি হব। চারিদিকের পরিবেশটা কিন্তু খুব অসাধারণ। চারিদিকে দেখেন সর্ষে ক্ষেত, এইদিকেও সর্ষে ক্ষেত আছে, এইদিকে ওই যে রসুনের পরেই মরিচের ক্ষেত, মরিচের পরে সর্ষের ক্ষেত। তো বন্ধুরা, আপনারা যদি এই আবারটা রসুনটা করবার চান, অবশ্যই বালু মাটি লাগবো, একদম বালু না একদম মাটিও না, মানে দুইটা মিক্স থাকলে সে এই রসুনের আবারটা ভালো হয়। এক একটা রসুনের গাছ এত সুন্দর হয়েছে, আমি না দেখলে বা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা যদি এই ধরনের আবাদ করেন তাহলে আপনারাও করতে পারেন। এক একটা গাছ দেখলে মন মুগ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি এই রসুনের আবাদ করবার চান তাহলে করবার পারেন। এক একটা রসুনের গোলা আমি আজকে একটা খুলে দেখামু, রসুনের গোলা কতখানি হয়েছে। এই দেখেন, এই রসুনটা দেখামু আমি ইতিমধ্যে, বাবা বহুত দূরে দেখি।
শক্ত মাটি এখনো হয় নাই, এই যে এখন সেন আরম্ভ হয়েছে জাস্ট। এখন কিন্তু এই গোলাটা ছড়ে উঠবো, কিছুদিনের ভিতরেই দেখবো যে এই রসুন বহুত বড় হয়ে গেছে। তো প্রতি বিঘাত এখানে মোটামুটি 15 থেকে 30 কুইন্টাল পর্যন্ত রসুন হয়। যদি রসুনের গোলা বড় হয় তাহলে 30 কুইন্টাল পর্যন্ত হবো, আর যদি রসুনের গোলা ছোট হয় তাহলে আপনার 15 কুইন্টাল পর্যন্ত হবো প্রতি বিঘাত। আর দ্বিতীয় কথা, রসুনের আবাদে খরচ কম, রসুন অল্প সময়ের ভিতরেই বড় হয়, কিছুদিনের ভিতরে কামলা খরচ কম, সব ধরনের জৈব সারও কম লাগে, এখানে জৈব সার না দেওয়ার মতোই। আর কামলা খরচের মধ্যে 2 থেকে 3 টান হাত নাংলা দিয়ে টাইনা দিলেই হয়ে গেল। আর যদি পারেন খ্যার দিয়ে যদি চাপা দিয়ে রাখা যায় তাহলে কিন্তু ওই রসুনটা আরও ভালো হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানে সমাপ্ত। যদি কোনো পরবর্তী ভিডিওতে দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।